আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা trusted agent খুঁজতেছেন, যাদের সাথে আপনারা লেনদেন করতে পারবেন আনলিমিটেড, ঠিক আছে, তো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন ডিপোজিট উইথড্র আনলিমিটেড, পঞ্চাশ টাকা থেকে শুরু করে যত ইচ্ছা আপনারা আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। তো সেই জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা মেসেজ করে ইউটিউব লিখবেন, লিখে ডিপোজিট লিখলেই কিভাবে ডিপোজিট করবেন সবগুলাই বলে দেব। তো কিভাবে ফার্স্ট আমরা ডিপোজিট উইথড্র করি সেগুলাই আপনাদের দেখাবো। অনেকে আছে যারা অ্যাপসে ডিপোজিট করেন, করার পর টাকা আটকে যায়। অ্যাপসের মধ্যে অনেক সমস্যা আছে, যেটা আমাদের কাছে আসলে আপনি বুঝবেন যে কেন আপনার সাথে আগে আসলাম না, ঠিক আছে। তো আপনাদের আমি কিভাবে ডিপোজিট দিই এটা প্রুফ দেখাবো, সেই জন্য ভিডিওটা বানানো। আপনাদের যাদের ডিপোজিট লাগে, আপনার ফ্রেন্ড সার্কেল যা লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই ভিডিওর মধ্যে নতুন একটি অ্যাকাউন্ট খুলে তারপর ডিপোজিট দিয়ে সব কিছু দেখানো হলো। হ্যাঁ, এই সাইডে ঢোকার পর আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলব। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনারা এখানে অনেক অপশন আছে, আপনারা ওয়ান ক্লিক যেটা এটাতে ইয়া এটা দিয়েই খুলবেন। তো ওয়ান ক্লিকে দেওয়াই আছে, এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা আছে, কারেন্সি বিডিটি দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে প্রোমো কোড। আপনারা যারা নতুন আইডি খুলবেন তারা এই প্রোমো কোডটা ইউজ করে খুলবেন। আমি যেভাবে বসাবো সেমভাবে বসিয়ে আপনারা আমার সাথেই লেনদেন করতে পারবেন। ডিপোজিট উইথড্র যা লাগে ওগুলো নিতে পারবেন। তো বড় হাতের জি দিব, ই দিব, টি দিব, তেইশ চুয়াত্তর, ঠিক আছে। এই সেম আমি যেভাবে বসাইছি বড় হাতের জি ই টি সেমভাবে বসায় আপনার প্রোমো কোডটি বসিয়ে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। তো এখানে রোবট, আপনি মানুষ না রোবটে চেক করার জন্য বলছে। তো এখানে পিকচার আসছে মোটর সাইকেল লেখা, তো মোটর সাইকেল কোথায় কোথায় আছে ওইটা সিলেক্ট করব, ঠিক আছে। তো মোটর সাইকেল পিকচারে যেটা দেখা যায় ওটা সিলেক্ট করে ভেরিফাই ক্লিক করলাম। হুম এরপর দেখেন এখানে আপনার আইডি দেওয়া দিয়ে দিছে আপনার। তো আপনারা এই যে আইডিটা আমার কাছ থেকে নিলে এই যে আইডিটা ইউজার নেম, ইউজার আইডি, এই আইডি দিয়ে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এখানে টিপ দিয়ে আপনারা কপি করে নেবেন, তাইলে পাসওয়ার্ড আর এইটা আইডিটা কপি হয়ে যাবে।
এরপরে আপনারা যে কোনো একটা এর মধ্যে এটা সেভ করে রাখবেন, ঠিক আছে। এখন যে আইডিটা আমি সেভ করলাম, এই আইডিটা আমি কপি করে আমার মুভ ক্যাশ থেকে যেটা দিয়ে ডিপোজিট দিয়ে এটা দিয়ে এখানে এখানে আমি ডিপোজিট করে দেখাবো, ঠিক আছে। এখন আমি আমার মুভ ক্যাশে ঢুকলাম, এই যে টপ আপ ঢোকার পরে আমি যে আইডিটা আমি খুললাম নতুন, এই আইডিটা আমি টপ আপে ইয়ে করলাম ডিপোজিটে। এখন আমি এই যে পঞ্চাশ উঠালাম, এখানে যত ইচ্ছা তত বসালে ডিপোজিট হয়ে যাবে। আপনাদের দেখানোর জন্য আমি পঞ্চাশ টাকা ডিপোজিট করলাম। তো এখানে পঞ্চাশ উঠে আমি ওকে মারবো। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে, ডিপোজিট হয়ে গেছে, ঠিক আছে। যে এমনিতে ইউজাররাও ডিপোজিট নেওয়ার জন্য এ হয়ে গেছে। তো আপনাদের আমার আইডিতে না, শুধু ইউজারদের আইডির মধ্যেও ডিপোজিট দিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে। এখন আমি আইডিতে যাব, দেখবো এখানে এই যে দেখেন পঞ্চাশ টাকা ডিপোজিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই ইউজাররা নক দিছে, ইউজারের ডিপোজিট দিয়ে আপনাদের দেখাবো। দেখেন ইউজারে টাকা পাঠায় স্ক্রিনশট দিছে, আপনারাও টাকা পাঠায় স্ক্রিনশট বা লাস্ট নাম্বার এগুলো বললেই হবে। টাকা পাঠায় তারা আইডি দিয়ে দিছে। এখন আমি ওইটা এ করব, পরে আমি তাকে এক হাজার টাকা দিয়ে দিব। ওয়েট করেন, এটা মুভ ক্যাশে লগ ইন চাইতেছে আবার। আমার মতো ক্লিয়ার করে কেউ দেখাবে না, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে চব্বিশ ঘন্টা যে কোনো অ্যামাউন্টের ডিপোজিট আপনারা নিতে পারবেন। আর অ্যাপসে এগুলা ঝামেলা করে দেখবেন যে অ্যাপসে টাকা আটকে যায়, উইথড্র আটকে যায়, এখানে লেনদেন করবেন না। আমার সাথে লেনদেন করেন, ইনশাল্লাহ ভালো সার্ভিসই পাবেন আমার কাছ থেকে। All time zero percent service পাবেন আমাদের প্রোমো কোডে অ্যাকাউন্ট খুলে লেনদেন করলে, ঠিক আছে। তো আমি আমার ইউজারকে এখন এক হাজার টাকা ডিপোজিট দিয়ে দেখাবো আপনাদের। একটু নেটওয়ার্কের সমস্যা, আমার এখানের ওয়াইফাই একটু সমস্যা করতেছে। এক হাজার টাকা তাকে দিলাম আমার ইউজারের আইডি। এই যে দেখেন, এখন আমি তাকে ডান লিখে দিব, ঠিক আছে।